গুড মর্নিং, উড়ানের নতুন একটা দিনে তোমাদের সকলকে স্বাগত। আজকে অনেক দিন পর আমার রান্নাঘরে কে ঢুকেছে দেখো, ঢুকেছে আমার রাজামশাই। অনেক দিন পর রান্না করতে ঢুকেছে। শুকনো লঙ্কার ঝাঁঝটা। আজকে বানাচ্ছে গোয়ালন্দ চিকেন কারি। এটা দেখেছে, খুব ইচ্ছা ওর বানানোর, তাই তো? যাই হোক, ভিডিওতে রাজা বেশি কথা বলে না, তাই জন্য কিছু বলার নেই। প্রিপারেশন কি কি করছে দেখি। এই দেখো, এইখানে মেন যে ইনগ্রেডিয়েন্ট, এখানে আদা রসুন পেস্ট করা রয়েছে, শুকনো লঙ্কা পুড়িয়ে পেস্ট করা, এখানে কাশ্মীরি শুকনো লঙ্কাটাকে ভেজানো রয়েছে, পেঁয়াজ, আর এদিকে হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্ট যেটা, সেটা হচ্ছে প্রন, মানে চিংড়ি মাছ বাটা, কাঁচা লঙ্কা দিয়ে বাটা রয়েছে। এটাই হচ্ছে গোয়ালন্দ স্টিমার চিকেন কারির মেন ইনগ্রিডিয়েন্ট। এটাকে আলাদা করে নিচ্ছে, এবার ওটার মধ্যে ম্যারিনেট করবে। কেমন লাগছে অনেকদিন পর রান্না করে?
ভালো।
কি ভালো।
হুম।
তা কালকে আমার নাইট শিফট ছিল 4টে পর্যন্ত, মানে 3:30 শিফট শেষ হয়, তারপর ঘুমাতে ঘুমাতে তো 4টে বেজে গেছে। ঘুমই আসে না, বিছনা টিছনা কিচ্ছু গোছানো হয়নি, মশারি ফশারি পুরো ফেলা, সব গোছাবো, কারণ সকালে উঠলাম, উঠে রান্নার দিদি মোটামুটি রান্না করে দিয়ে গেছে। এই যে এই হচ্ছে রান্না অলরেডি করা রয়েছে। এটা হচ্ছে ছোলার ডাল এঁচোড় দিয়ে, আর এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে থোড়। তো এইটাই রান্না করা রয়েছে আপাতত। আর দেখি পোলাও করবো নাহলে ভাত করবো, রাজা কি বলে, রাজা ম্যারিনেট করে রান্নাঘর থেকে বেরিয়ে আসবে, তারপর আমি গিয়ে চিকেন ম্যারিনেট করে 1 ঘন্টা ম্যারিনেট করতে হবে, বিছনা টিছনা গুছিয়ে নিয়ে তারপর আমি রান্নাঘরে ঢুকবো পোলাও বানাতে। তো চলো, আজকে শনিবার, আজকে সারাদিন কি কি করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে প্লিজ লাইক করতে ভুলো না ভিডিওর শেষে। রাজা ম্যারিনেশনে অলমোস্ট শেষ পর্যায়ে চলে এসেছে। ইয়ে বাটা হয়ে গেছে, কাশ্মীরি মির্চ ভিজিয়ে এইটুকুনি সময় বাটা হয়ে গেল, অনেকক্ষণ ভেজাতে হতো তো।
হুম। হুম। এই তো।
এই যে সব একসাথে এবার মিক্স করবে।
প্রবলেম হচ্ছে এটা ছোট হয়ে গিয়ে মিক্স করাটাই চাপ, এই যে বলটা ছোট।
কোনটা ছোট? তো কড়াইতে মিক্স করে নাও।
চিনি দিচ্ছ কেন?
চিনি দিতে হবে,
ব্যাস ব্যাস, আর দিও না।
একটু দিতে হবে, ঝাল হয়ে যাবে বিশাল।
আরে দিও না আর, ঝাল হলেও চিনি দিলে ঝাল কমবে এরকম নয়। কড়াইতে ম্যারিনেট করে নেবে নাকি?
দেখা যাক এটা যদি মাখতে পারি এটাতে।
আমি মেখে দেবো, মেখে দেবো?
তাহলে মাখতে হবে না।
ঠিক আছে, মেখে দিচ্ছি।
নুন দেখো একটা দিলাম।
যেতে পারবে না, সেই জন্য আমি এটাকে পুরো মেখে দিলাম। মেখে এটা 1 ঘন্টা ম্যারিনেশনে থাকবে। 1 ঘন্টা ম্যারিনেশন হয়ে গেছে। হ্যাঁ, পুরো চেঁচে দিয়ে দাও। এবার এটা হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না হবে, তারপর লো ফ্লেমে ঢাকা দিয়ে হতে থাকুক চিকেন কষা। এখন মোটামুটি বাজে দুপুর দুটোর সময় বসানো হলো। আজকে একটু খেতে লেট হবে, কিছু করার নেই, ভালো জিনিসের জন্য ওয়েট করতে হয়। এই কড়াইটা ঠিক আছে?
হুম,
রাজা তো রান্না করতে খুবই ভালোবাসে, কিন্তু আমাদের যেহেতু রান্না দিদি রয়েছে সেই জন্য আজকাল রাজা রান্নাঘরে তেমন ঢোকা হয় না। তো এইটা রান্না হয়ে গেলে এরপর আমরা খেতে বসে যাব। এখন আমরা চিকেনটা টেস্ট করব। এই যে এইরকম চিকেনটা হয়েছে একদম, রাজাকে দিচ্ছি। আর আজকে একটু ভাত বানিয়েছি দেরাদুন রাইসের, কারণ রাজা বলল যে এই চিকেনটা দিয়ে দেরাদুন রাইসের ভাতটা বেশি ভালো লাগবে। দেখো কেমন হয়েছে, খেয়ে বলো। তুমি রান্না করেছো তাও বলছি, খাও। ভাতটা এক মাখবো গরম ভাতে,
একটু মেখে দাও না, খুব গরম,
মেখে দেবো,
খুব গরম পাচ্ছে না। তো লেবুটা দিয়ে মেখে দাও। লুচিটা সমান মেখে দিলে। হুম
আর একটু ঝোল দিই,
হুম, ঝোলটা বলেছিলাম না, দেখো শুকিয়ে গেছে অনেকটা।
হ্যাঁ ঘন হয়ে গেছে। দেখি খেয়ে এবার কেমন টেস্ট হয়েছে।
চিকেনটা তো ভালোই সেদ্ধ হয়ে গেছে।
দারুণ।
দারুণ।
দারুণ হয়েছে খেতে। তো চলো আমরা খাই, বিকেলবেলা দেখি কোথায় বেরোনো যায়। দেখা হচ্ছে আবার বিকেলে।
আমরা বেরিয়ে পড়েছি সন্ধেবেলা, টুক করে একটু ঘুরে আসছি বিটিএমএ ক্যাফে থেকে। ক্যাফে মানে একটা রোড সাইড চায়ের দোকান বলতে পারো। এই যে চলে এসেছি, এই যে হচ্ছে ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে টি টটটা নামে একটা চায়ের দোকান, খুবই ফেমাস, এখানে বেশ ভালোই চলে। এদিকে সৌরভ, রাজা সবাই রয়েছে, গল্প করছে, আর আমরা এদিকে একটু গল্প করছি। এখানে খানিকক্ষণ সময় কাটিয়ে আমরা বাড়ি ফেরত যাব। বেশ লাস্ট 2 সপ্তাহ ধরে একদমই বাইরে বেরোনো হচ্ছে না, সেই জন্য আজকে ইচ্ছা হলো একটু আসি। অনেকটা রাত হয়ে গেছে, 10:30 মতো বাজে। ইচ্ছাই করছিল না আসতে, কারণ অনেক দিন বেরোনো হয় না বলে। এই আমরা বাড়ি ফিরে গেছি। আমাদের বাড়ির সামনে আবার কিছু একটা পুজো টুজো আছে, বেশ আলো লাগিয়েছে দেখছি, বেশ ভালো লাগছে। যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে please like, share and subscribe করে দিও। দেখা হচ্ছে পরের আর একটা নতুন ভিডিওতে। এখন অবধি টাটা।